Hello guys, welcome to my channel. তো এবারে আমাদের সরস্বতী প্রতিমা বানাতে দিয়েছিলাম কান্দি বাস স্ট্যান্ড। তো এই হচ্ছে আমাদের ভাইদের সরস্বতী মা, এর পেছনে রয়েছে আমাদের ঠাকুর। আর এই হচ্ছে অন্য একটি পাড়ার ঠাকুর, কি কিউট লাগছে দেখুন, অসাধারণ শিল্পকলা। এই হচ্ছে মা, এই রূপে এবছর মাকে আমরা পেয়েছি। অসাধারণ একটি মূর্তি প্রতিস্থাপনা করেছেন শিল্পী তাপস ঘোষ সম্ভবত। তো মা এসেছেন এবছর এই রূপে আমাদের পাড়ার মন্দিরে। তো আশা করব এবছর আমাদের সকলের ভালো যাবে, বিদ্যা বুদ্ধি যেন ভালো হয়, এটাই চাইবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই মূর্তি জানাবেন অবশ্যই।